আশা করি অনেকদিন পরে গুরুত্বপূর্ণ যে বিষয়টা অনেকের জানার দরকার এবং যারা বিশেষ করে দেশে চলে যেতে চাচ্ছেন আউটপাস দিয়ে অথবা পাসপোর্ট রি ইস্যু করবেন করবেন কিভাবে করবেন জানেন না তাদের জন্য আজকের এই লাইফটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই দয়া করে কেউ লাইফটি এড়িয়ে যাবেন না আমরা আজকে সৌদি আরবের বিভিন্ন প্রবাসী সেবা কেন্দ্রের ঠিকানা দিয়ে দিব আপনাদের সামনে এবং সাথে মোবাইল নাম্বারটিও দিয়ে দিব অবশ্যই লাইফটি একটু লম্বা হবে তো ধৈর্য সহকারে দেখতে থাকুন এখানে আপনি আউটপাসের জন্য আবেদন করতে পারবেন পাসপোর্ট রি করতে পারবেন সকল সেবা নিতে পারবেন বাংলাদেশ অ্যাম্বাসির যে সমস্ত সেবাগুলো আপনি পাবেন এখানে সবগুলাই পাবেন তো আমি প্রবাসী সেবা কেন্দ্রের তথ্যগুলো দিয়ে দিচ্ছি আপনার জেলার কোনটা আপনি অবশ্যই নাম্বারটি তুলে নেবেন রিয়াদ বাদা মার্কেট রিয়াদ ব্রাতাতে ব্রাঞ্চ যেটা সেটার ঠিকানা হচ্ছে কিং ফয়সাল রোড নেয়ার ডাকা মেডিকেল শামসিয়া বিল্ডিং থার্টি ফ্লোর থার্ড ফ্লোর মোবাইল নাম্বারটি তুলে নিতে পারেন জিরো ফাইভ সিক্স থ্রি ফল ফাইভ সেভেন ফাইভ জিরো ফোর জিরো ফাইভ সিক্স থ্রি ফোর ফাইভ সেভেন ফাইভ জিরো ফোর উম আল হামাম ব্রাঞ্চ উম আম হালাম হামাম ব্রাঞ্চ হচ্ছে ওরাবা রোড নিয়ার কিং খালিদ হসপিটাল ইয়ে স্পেশালিস্ট বেগসাইট অব মেট বাকালা শোকে হাসপাতালের সাথে ওরাবা কিং খালেদ রোড মোবাইল নাম্বার জিরো ফাইভ ফোর থ্রি টু থ্রি জিরো ফাইভ ডবল নাইন জিরো ফাইভ ফোর থ্রি টু থ্রি জিরো ফাইভ ডবল নাইন আজকের লাইফটি খুবই গুরুত্বপূর্ণ একসাথে অনুগোলা প্রবাসী সেবা ঠিকানা দিচ্ছি তাই লাইফটি একটু লম্বাভাবে দয়া করে শেয়ার করে দিবেন রিয়াদ নিউ সানায়ার ব্রাঞ্চ রিয়াদ নিউ সানায়ার ব্রাঞ্চ হচ্ছে নিউ সানায়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়া মোবাইল জিরো ফাইভ জিরো নাইন ফোর ওয়ান টু ওয়ান নাইন সিক্স সে সাথে আরও একটি নাম্বার আছে জিরো ডবল ফাইভ সেভেন ফোর সেভেন থ্রি সিক্স নাইন ফাইভ বুরাইদা ব্রাঞ্চ বুড়ায়দা ইশারা ওয়াহদা বাংলা মার্কেট বি অফ সুপার মার্কেট বি অফ আখি স্টোর মোবাইল নাম্বার জিরো ফাইভ ফোর নাইন থ্রি নাইন ফাইভ নাইন সিক্স জিরো ফাইভ ফোর নাইন জিরো থ্রি নাইন ফাইভ নাইন সিক্স অবশ্যই যা যে যেখানে আছেন আপনার প্রয়োজন হলে নাম্বারগুলো তুলে নিতে পারেন আর অবশ্যই লাইফটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যেহেতু গুরুত্বপূর্ণ অবশ্যই সবার সাথে সবাই যাতে এই বিষয়টি জানতে পারে এবং হয়তো বা আপনার একটি শেয়ারে অন্য বাইরের উপকার হতে পারে হাইল ব্রাঞ্চ হাইল ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে আব্দুল আজিজ স্টেট বাংলা মার্কেট আলবাওয়াদি বিল্ডিং আলবওয়াদি বিল্ডিং মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো থ্রি নাইন ডবল ওয়ান সরি থ্রি ফোর ওয়ান ফাইভ সিক্স জিরো ফাইভ জিরো থ্রি নাইন থ্রি ফোর ওয়ান ফাইভ সিক্স হায়ের ব্রাঞ্চের নাম্বার হাফার আলবাতেন ব্রাঞ্চের নাম্বার ঠিকানা আজিজিয়া সাহারা মার্কেট হাফার আলবাতেন হাফার আলবাতানের ব্রাঞ্চের নাম্বার আজাজিয়া সাহারা মার্কেট হাফরাল বাতেন মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো এইট জিরো ফাইভ থ্রি টু সিক্স জিরো ফাইভ জিরো এইট জিরো ফাইভ থ্রি টু সিক্স জুবাইল ব্রাঞ্চ জুবাইল ব্রাঞ্চ কিং আজিজ রোড বিসাইড জুবাইল সেন্টার এলিট টাওয়ার হোটেল মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো টু থ্রি থ্রি ফল এইট সেভেন ফোর টু থ্রি জিরো ফাইভ জিরো টু থ্রি থ্রি ফল এইট সেভেন ফোর অবশ্যই লাইফটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন খুবই গুরুত্বপূর্ণ আজকের লাইফটি আফিফ ব্রাঞ্চ আফিফ ব্রাঞ্চ আফি আফিফ আসেন অফসাইড অফ আপ আপটিথ জেনারেল হাসপাতাল মেন গেট জিয়াবা বিল্ডিং মেন গেটস জিয়াবা বিল্ডিং মোবাইল নাম্বার জিরো ফাইভ থ্রি এইট ফাইভ থ্রি ফল জিরো ফোর সিক্স জিরো ফাইভ থ্রি এইট ফাইভ জিরো ফোর সিক্স প্রবাসী যারা আছেন তারা জেনে নিন এন্ড রোড ইনফ্রন্ট অফ এআইসিউ মসজিদ মোবাইল নাম্বার জিরো ফাইভ ফোর জিরো টু সেভেন থ্রি ফোর সিক্স থ্রি জিরো ফাইভ ফোর জিরো টু থ্রি টু সেভেন থ্রি ফোর সিক্স থ্রি আরেকটি নাম্বার আছে একই ব্রাঞ্চে জিরো ফাইভ জিরো টু এইট ফোর ওয়ান জিরো নাইন ফাইভ তোয়াক বা ব্রাঞ্চ তোয়াক বা ব্রাঞ্চ আল তোয়াক মদিনা স্টেট ক্রস ষোলো সতেরো খোবার নামাম কে এসে মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো থ্রি ফল এইট ফাইভ এইট নাইন সেভেন থ্রি ফল এইট নাইন সেভেন সানায়া ব্রাঞ্চ দাম্মাম সানায় ব্রাঞ্চ সানায়া এরিয়া সেমারি মার্কেট ওল্ড মসজিদ টুয়ে ফ্লোর ফ্রাউন্ড নিয়মস্থিত দামাম মোবাইল নাম্বার জিরো ফাইভ ফোর ফাইভ এটন ফোর সেভেন এইট জিরো ফাইভ ফোর ফাইভ এট সিক্স নাইন ফোর সেভেন এইট আল আহসা ব্রান্স আল আহসা ব্রান্স অ্যাভ দি সাউদি পোস্ট অফিস ইন ফ্রল পেন মালমাল রোড মিউনিপ্যালিটি মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো থ্রি ফল টু ফাইভ সিক্স নাইন এইট আর আর ব্রাঞ্চ আর আর প্রবাসী যারা আছেন আর আর ব্রাঞ্চের ঠিকানা জেনে নিন আল মাহলা বিন আবু সুফারা স্ট্রিট আল মোহাম্মদিয়া মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো এইট জিরো ফাইভ থ্রি ফোর সেভেন এইট জিরো ফাইভ জিরো এইট জিরো ফাইভ থ্রি ফোর সেভেন এইট আল কুরাত ব্রান্স আল কুরায়াত ব্রান্স সক বিলিং মোবাইল নাম্বার জিরো ফাইভ সেভেন ওয়ান থ্রি টু ফোর জিরো থ্রি এইট জিরো ফাইভ সেভেন ওয়ান থ্রি টু ফোর জিরো থ্রি এইট নাজরান ব্রান্স নাজরান ব্রান্স কিং আবদুল আজিজ রোড আল ফয়সালিয়া নাজরান মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো ফাইভ নাইন থ্রি ফোর ওয়ান জিরো থ্রি জেদ্দা ব্রান্স হেড অফিস কিলুথিরি মক্কা রোড অপোজিট সাইড অফ বাংলাদেশ কনসুলেট নজাইলা ডিস্ট্রিক্ট জেদ্দা মোবাইল নাম্বারটি নিয়ে নিন যুদ্ধ প্রবাসী যারা আছেন মোবাইল নাম্বারটি সংগ্রহ করুন জিরো ফাইভ জিরো নাইন সেভেন থ্রি ফল ওয়ান জিরো নাইন জিরো ফাইভ জিরো নাইন সেভেন থ্রি ফল ওয়ান জিরো নাইন আরেকটি নাম্বার আছে জিরো ফাইভ জিরো থ্রি ফল এইট ফাইভ ফোর সেভেন ফাইভ জিরো ফাইভ জিরো থ্রি ফল এইট ফাইভ ফোর সেভেন ফাইভ জেদ্দা ব্রাঞ্চ আরো একটি হালা বিল্ডিং 60th ফ্লোর রুম নাম্বার 2 কিং খালিদ রোড আল বাগাদিয়া আল গরাবিয়া জেদ্দা মোবাইল নাম্বার 050 9734109 0509734109 আরো একটি নাম্বার 0503485475 জিরো ফাইভ জিরো থ্রি ফল এইট ফাইভ ফোর সেভেন ফাইভ খামিজ মুশাহিদ ব্রাঞ্চ খামিজ মুশাহিদ ব্রাঞ্চ কিং ফাহাদ আভারত বেঞ্চ আল রাজি ব্যাংক অ্যান্ড এবং অ্যাডজাসেন্ট খামিজ মুশাইদ মোবাইল নাম্বার জিরো ফাইভ থ্রি থ্রি ফল সিক্স ডবল সেভেন এইট জিরো জিরো ফাইভ থ্রি থ্রি ফল সিক্স ডবল সেভেন এইট জিরো জিজান ব্রাঞ্চ জিজান প্রবাসী যারা আছেন জিজান ব্রাঞ্চ আদনান হোটেল আল মোতওয়াল্লা স্ট্রিট আর রাউদা জিজান আদনান হোটেল আল মোতাল্লা স্ট্রিট আর রাউদা জিজান মোবাইল নাম্বার জিরো ফাইভ জিরো সেভেন থ্রি ফল ওয়ান ফাইভ টু ফোর জিরো ফাইভ জিরো সেভেন থ্রি ফল ওয়ান ফাইভ টু ফোর তাবুক ব্রাঞ্চ তাবুক ব্রাঞ্চ ফুরান আল মনিসা আল আওয়াসি তাবুক মোবাইল নাম্বার জিরো ফাইভ থ্রি জিরো ফাইভ থ্রি ফল সিক্স থ্রি সিক্স জিরো ফাইভ থ্রি জিরো ফাইভ থ্রি ফল সিক্স থ্রি সিক্স মদিনা ব্রাঞ্চ মদিনা ব্রাঞ্চের মদিনা প্রবাসী যারা আছেন আল দাওয়াদি বিল্ডিং আল দাওয়াদি বিল্ডিং সেভেন ফ্লোর মদিনা মনোয়ারা মোবাইল নাম্বার জিরো ফাইভ ডবল থ্রি জিরো ফাইভ ডবল থ্রি সিক্স থ্রি ফল এইট থ্রি ওয়ান জিরো ফাইভ ডবল থ্রি সিক্স থ্রি ফল এইট থ্রি ওয়ান তো সকল ব্রাঞ্চেরই মোবাইল নাম্বার এবং ঠিকানা আপনাদের সপ্তাহে উপস্থাপন করেছি অবশ্যই অবশ্যই আপনাদের যে যে ঠিকানা প্রয়োজন অবশ্যই লাইভটি দেখে মোবাইল নাম্বারটি সংগ্রহ করে নেবেন এবং ঠিকানাটি জেনে নেবেন আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে আপনি আপনার সেবা নিতে পারেন বিদ্রোহ আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার ছয় মাস পূর্বে অবশ্যই নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হলে পুরান পাসপোর্টের ছয় মাস থাকাকালীন আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন তো সবাই ভালো থাকবেন প্রবাসী সেবা কেন্দ্রের সমস্ত তথ্য আমি দিয়ে দিয়েছি এবং সাথে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি যার যার তারা তারা সংগ্রহ করে যোগাযোগ যোগাযোগ করতে করতে পারেন পারেন অথবা সরাসরি গিয়ে দেওয়া হয়েছে তো সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন আপনারা এখান থেকে আউটপাসের জন্য এবং পাসপোর্টের ইস্যু করার জন্য এবং বাংলাদেশে অ্যাম্বাসির যে কোনো সেবার জন্য যোগাযোগ করতে পারেন যে কোনো ব্রাঞ্চেই যে কোনো জায়গার প্রবাসী যোগাযোগ করতে পারেন এবং আপনার সঠিক যে তথ্য প্রয়োজন সেখান থেকে সংগ্রহ করতে পারেন সবাই ভালো থাকবেন আজকের লাইফটি এ পর্যন্তই দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোন নাম্বার দেওয়া আছে এবং কমেন্ট করেও জানাতে পারেন যে কোনো সমস্যা আপনার তুলে ধরতে পারেন আমাদের কাছে আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন আজকের লাইভটি এ পর্যন্তই সালাম আলাইকুম রহমতুল্লাহ